হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ third semester major 4 sociology suggestion 2024 নিয়ে। কেমন? এর আগে তোমাদের অলরেডি আমরা মেজর 3 সাজেশন তিনটা পার্টে দিয়েছি, 3 মার্কস, 4, 6 মার্কস এবং 12 মার্কসের 3 দিনে তিনটা দিয়েছি। তো আজকে তোমাদের মেজর 4 দিচ্ছি এবং সেখান থেকে তোমাদের আরবান সোসিওলজি থেকে তোমাদের আজকে আমরা 3 মার্কসের পার্ট 1 সাজেশন দেবো মেজর 4 থেকে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা আমাদের সেন্টারে জয়েন করতে চাইছো এই সেমিস্টার বা আগামী সেমিস্টার থেকে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো এই দুটো নাম্বারে, হোয়াটসঅ্যাপ করেও বলতে পারো যে স্যার আমরা অ্যাডমিশন নিতে চাই। তোমাদের টোটাল কোর্স ফি একটা সেমিস্টারের 1199 টাকা। ওকে, তোমরা এর বিনিময়ে তোমাদের যে 6টা সাবজেক্ট আছে তার পুরো প্যাকেজটা পাচ্ছ আমাদের কাছ থেকে মাত্র 1199 টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই তোমরা যদি নোটসপত্র না পেয়ে থাকো, নোটসপত্র পাওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং বছরের প্রথমে জয়েন করলে আমাদের কিন্তু ক্লাসেসও করানো হয়। ওকে, তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডি আরবানাইজেশন প্রথম প্রশ্ন, next census town, next hitech city, next homo ecologicus, next urban inequality, hill towns, urban community, rural urban continuum, then metropolis, then urban agglomeration, next JNNURM, RAY, next ecological city, next রয়েছে urban decline, next push factor, next urban community, এটা ডাবল হয়ে গেছে, rural urban dichotomy, next industrial and port city, next রয়েছে কো আরবানাইজেশন, সরি কনআরভেশন, নেক্সট হচ্ছে সাব আরবানাইজেশন, নেক্সট রয়েছে মেগা সিটি। এখানে টোটাল 20টা প্রশ্ন রয়েছে। এই 20টা প্রশ্ন পড়লে তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের মধ্যে 6টা প্রশ্ন কমন পাবে। তোমাদের পরীক্ষা লিখতে হবে 3টে প্রশ্ন, ঠিক আছে, সরি 4টে প্রশ্ন লিখতে হবে, 3 করে নাম্বার, 3 4 12 নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। এর পরের দিন আমি পরবর্তী পার্ট নিয়ে আসবো, সেখানে আলোচনা করব তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে পার্ট 2 ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে সেখানে ভিজিট করতে পারো তোমরা। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.